আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। রমজান মাস চলে আসছে, আমাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া উচিত। আপনারা জানেন যে রমজান মাস হচ্ছে আল্লাহ পাকের একটা নিয়ামত। বৈজ্ঞানিকরা এখন গবেষণা করে জানতে পেরেছেন যে এইটাই হচ্ছে, এই রমজান হচ্ছে শরীরকে সম্পূর্ণভাবে সুস্থ করার এবং শরীরের ভিতরে যে কোষগুলো রয়ে গেছে সেইগুলোকে পরিষ্কার করার একমাত্র উপায়। তারা নাম দিয়েছেন অটোফেজি বা ফাস্টিং, ইন্টারমিটেন্ট ফাস্টিং, আমি যেটাকে বলি সতেরো ঘন্টার লিটল ফাস্টিং। এই রমজান মাসে আমাদের যে সুযোগ রয়ে গেছে সেটা যদি আমরা সঠিক মতো ইউজ না করতে পারি তাহলে আমি বলবো এটা আমাদের দুর্ভাগ্য। আল্লাহ পাক আমাদের এই সুযোগটা দিয়েছেন এক বছরে এক মাস, রমজান মাস সে দিয়েছেন। উনি ভালো মতো জানেন যে কিসের জন্য এই রমজান মাস আমাদেরকে এই নিয়ামত হিসাবে দান করেছেন। কারণ উনি জানেন যে আমরা বাকি এগারো মাস আমরা অনেক কিছু শরীরের উপর জুলুম করব, অনেক কিছু আমরা শরীরের প্রবলেম সৃষ্টি করব, এবং সেটার থেকে মুক্ত হওয়ার জন্যেই এই রমজান মাস আমাদেরকে আল্লাহ পাক দান করেছেন। তা আমরা যদি এই নিয়ামতটা, এই দানটা ঠিক মতো ইউজ না করি তাহলে কি আমরা বুদ্ধিমান? আমার মনে হয় না। এই রমজান মাসে আপনি আপনার শরীরকে সম্পূর্ণভাবে সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। এক মাস, আমি বলি যে এক মাসে আপনারা যদি আমার আটটা গোপন সূত্র পালন করেন সঠিকভাবে একশো পার্সেন্ট, এবং আমি যে প্রোডাক্টগুলো রিকমেন্ড করি house of harmony তে যা রয়ে গেছে সেগুলো যদি ব্যবহার করুন, এক মাসে আপনারা দেখবেন আপনাদের শরীরে অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। এই রমজান মাস আমি বলি কোষকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা এবং কোষের যে ফাংশন, শক্তি উৎপাদন করা এবং আমাদের যা দরকার নাই সেটা বের করে দেওয়া, সেই ফাংশনটা সঠিকভাবে ই হবে, পরিচালিত হবে। আপনি সঠিকভাবে রমজান মাসটা ঠিকমতো পালন করুন। তাহলে আসুন আমরা রমজান মাসে কি ইফতার করি, রাত্রে খাবার খাই এবং সেহরি, তাই না? এবং কীভাবে আমরা দিনটা কাটাবো, প্রতিদিন রমজান মাসে কীভাবে কাটাবো সে সম্বন্ধে একটু বলি। রমজান মাসের উপকারিতা নিয়ে আপনারা যদি জানতে চান, অনেক আমার ভিডিও রয়ে গেছে, অন্যান্য ভিডিও রয়ে গেছে, এবং কোরআনে আপনারা জানতে পারবেন, হাদিসে আছে, এবং এখন আমাদের সায়েন্টিফিকভাবে গবেষণা করেও অনেকগুলা বের করা হয়েছে রমজানের উপকারিতা সম্বন্ধে। আমি সেই সম্বন্ধে এখন আর বলবো না। আমি বলবো যে কীভাবে আমরা রমজান মাসের যে উদ্দেশ্য সেটা কিভাবে আমরা পাবো, সেই রেজাল্টটা কীভাবে পাবো সেই সম্বন্ধেই বলবো।
আসুন, প্রথমে আমাদের কি করতে হবে, আমরা একটু ইফতার নিয়ে আলাপ করব। দেখেন, রমজান মাসে আমাদের ফাস্টিংটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। আমি যেটা রিকমেন্ড করি, আমরা এখানে পানীয় পান করব না, তাহলে আমাদের কি হচ্ছে, ডিহাইড্রেশন হবে নর্মালি। এই ডিহাইড্রেশনের সাথে সাথে আমাদের শরীরে এনজাইমেরও অভাব দেখা দিবে। এইগুলোকে প্রথমে আমাদের পূরণ করতে হবে। ডিহাইড্রেশন মানে হাইড্রেট করতে হবে শরীরকে, ডেটক্সিফাই করতে হবে শরীরকে এবং এনজাইম সাপ্লাই দিতে হবে শরীরকে প্রচুর পরিমাণে। এই মুহূর্তে যদি আমরা এনজাইম ছাড়া খাবার খাই, যেগুলোকে এখন ডেড ফুড, আপনারা জানেন, মুড়ি, কত কিছু ভাজি, আমি এগুলো জানি না বাংলাদেশে এখন কি আপনারা খান, আমি মনে পড়তেছে না। যাই হোক, আপনারা যেসব অভ্যস্ত যেসব ইফতারে, সেগুলোকে বলা হয় ডেড ফুড। এই ডেড ফুড যদি আপনারা কন্টিনিউ করেন, আপনার ডাইজেশন আরও ক্ষতি করবেন, আরও সমানে আপনারা ইনফ্ল্যামেটরি ফ্যাক্টর, যেগুলো আমি বলি আমাদের সমস্ত এসব খাবার ইনফ্ল্যামেটরি, আপনার শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করবে এবং টক্সিনে ভর্তি হয়ে যাবে শরীর। এর মানে কি, রমজানের যে উদ্দেশ্য সেটা আমরা পালন করতেছি না। এই মুহূর্তে আপনার দরকার, আমি বলছি শরীরকে হাইড্রেট করতে হবে, মানে ভালো পানি এবং শরীরে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস, ফাইটোকেমিক্যালস, প্রচুর পরিমাণে এনজাইম সাপ্লাই দিতে হবে। তখনই যে রমজান মাসের যে কোষকে সুস্থ করা এবং কোষের সঠিক কাজ যাতে সে করতে পারে, তাকে সাহায্য করা আপনি করতে পারবেন। এর মানে এইগুলো কোথায় রয়ে গেছে? এইগুলো রয়ে গেছে, আমি জানেন, আপনারা জানেন, আমি বলি যে আপনারা honey lemon tea, honey lemon tea কীভাবে তৈরি করতে হয় আমার নতুন বইতে সুন্দরভাবে লেখা আছে। এখানে আপনার হানি লাগবে, এইখানে আপনাকে আপনার সাথে ভিনেগার লাগবে, এইখানে আপনার লেবু লাগবে এবং একটু হিমালয়ান পিঙ্ক সল্ট লাগবে এবং ভালো ওয়াটার। যে ওয়াটার এখন আমাদের house of harmony তে আবার অ্যালকালাইন ওয়াটার আসছে এই রমজান মাসের জন্য আমি স্পেশাল ব্যবস্থা করেছি। যে ফ্যাক্টরির যে মালিক, ওর সাথে আমি সরাসরি মিটিং করেছি এবং দেখা করেছি এবং আপনাদের জন্য রমজান মাসের জন্য এই পানীয় আমি ব্যবস্থা করেছি। তাহলে আপনারা হানি লেমন টি দিয়ে করতে পারেন। যাদের এই সামর্থ্য নাই, ভিনেগার কেনার সামর্থ্য নাই, বা আমাদের হানি কেনার সামর্থ্য নাই, আমাদের পানি কেনার সামর্থ্য নাই, তারা পিঙ্ক সল্টটা সাধারণত ইউজ করুন। রিভার্স অসমোসিস, আমি যে বলি রিভার্স অসমোসিস ফিল্টারের পরে যে পানিটা হবে সেই পানিতে আপনি হিমালয় পিঙ্ক সল্ট ইউজ করেন এবং লেবু আপনারা জোগাড় করতে পারেন, অ্যাটলিস্ট লেবুটাও ইউজ করেন। বা আপনাদের যে মনে করেন যে কোনো, আমি বলছি ন্যাচারাল ফরেস্ট হানি, যে কোনো ন্যাচারাল ফরেস্ট হানি অথবা ন্যাচারাল সুগারও আপনারা ইউজ করতে পারেন, কিন্তু সাদা সুগার না, অনেক সুগার না, ন্যাচারাল সুগার আপনারা ইউজ করতে পারেন যাদের সামর্থ্য নাই আমাদের house of harmony কেনার জন্য। এইটা আপনারা ইউজ করেন। শরীরকে আপনাকে আপনারা কী করতেছেন, এই যে মনে করেন এই ফাস্টিংয়ের পরে শরীরে প্রচুর পরিমাণে অ্যাসিডিক ওয়াস্ট প্রোডাক্ট জমতেছে, এইটাকে নিউট্রালাইজ করার জন্য, ব্লাড পিএইচকে ঠিক করার জন্য, এনজাইম সাপ্লাই করার জন্য, মিনারেলস, ভিটামিনস এগুলো সাপ্লাইয়ের জন্য এই ড্রিঙ্কসটা দিয়ে আরম্ভ করেন ইফতারি ভঙ্গ করা ইফতারিতে। এরপরে আপনারা আমাদের ডাবের পানি আছে, ডাবের পানি ইউজ করতে পারেন, বেলের শরবত ইউজ করতে পারেন, আপনাদের চয়েস মতো এই জিনিসগুলি ন্যাচারাল জিনিস থেকে আরম্ভ করবেন। এরপরে আমি মনে করি আপনাদের অ্যাকচুয়ালি কিছু খাওয়ার দরকার নেই। যদি আপনারা হানি লেমন টি ব্যবহার করুন বা ডাবের পানি ব্যবহার করুন বা আপনারা মানে বেলের শরবত ইউজ করেন, তাহলে অ্যাকচুয়ালি আমি মনে করি আপনারা নামাজে চলে যান, মাগরিব নামাজে চলে যান। মাগরিব নামাজ পড়ার পরে আমি আবারও বলবো, যদি ফল টল থাকে, এবং house of harmony তে এখন ফলের ই হচ্ছে, আসবে, ফল আসবে, যেই ফল অ্যাভেলেবল থাকবে সেই ফলই আপনারা ইউজ করেন। কিছু ফল খান, ফল হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট। ফলের মধ্যে অর্গানিক ওয়াটার রয়ে গেছে এবং ফলের মধ্যে আপনার যে সমস্ত দিনের যে শক্তির জবাব সেটা ফুয়েল রয়ে গেছে। মানে আপনার কোষকে এখন কী করবে, সে ফুয়েল দিবে, যাতে আপনার আবার শরীরের শক্তি ব্যাক করে, যে ক্লান্তটা ছিল সেই ক্লান্তটা দূর হয়ে যায়। এর মানে আমি বলবো আপনাদেরকে যে ইফতারের পরে আপনারা ফল খান, কিন্তু সিজনাল লোকাল গ্রোন, মানে আমাদের দেশে যেসব ফল হয়, সিজনালি যে ফল হয় সেই ফলটা এবং ন্যাচারাল হইতে হবে, সেই ফলটা খান। তাহলে ইফতারের আগে আমি যে কোনো একটা হানি লেমন টি বা ডাবের পানি বা বেলের শরবত বা একসাথেও খেতে পারেন, is no problem, is good, যদি আপনারা ফাইন্যান্সিয়ালি আপনারা সাপোর্ট করতে পারেন নিজেদেরকে। তাহলে আমরা এটা করবো, নামাজে চলে যাব। নামাজের পরে আমরা কি করব, আমরা এই ফল খাবো। ফল খাওয়ার পরে আপনার আরও যদি খিদা লাগে, আরও যদি খেতে চান, আমি রিকমেন্ড করবো আপনাদেরকে ডিম, সামুদ্রিক মাছ, শাকসবজি মিক্স করে জাস্ট শাকসবজি দিয়ে আপনারা হয় ডিম আর না হয় মুরগি, ন্যাচারাল মুরগি মাংস বা আপনারা সামুদ্রিক মাছ খেতে পারেন। আর যে খিদা না লাগে দরকার নেই, শরীরকে ফোর্স করবেন না। শরীরকে জিজ্ঞাসা করেন তোর দরকার আছে কখন, যখন আপনার শরীর শক্তি এনার্জি ডাউন হবে তখনই মনে করবেন আমার শরীরকে সাপ্লাই দেওয়া হবে।
এই জিনিসটা মনে রাখবেন, আপনার এনার্জি লেভেল যদি নিচে চলে যায় তখনই আপনি মনে করবেন যে I need to supply fuel, মানে আমি আমার কোষকে খাবার দিতে হবে, তখনই এই খাবার দেন। যদি আপনার দেখেন এনার্জি লেভেল ওকে, আপনার দরকার নেই। এখন আসি আমরা সেহরিতে। সেহরিতে আপনাদেরকে রিকমেন্ড করবো প্রত্যেক দিন ওটস খাওয়ার জন্য। বিভিন্নভাবে আপনাদের সামর্থ্য অনুসারে যেভাবে আপনার ওটস তৈরি করেন, বিভিন্নভাবে ওটস তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো একমাত্র ওটস খাওয়ার জন্য। কিসের জন্য? আপনার গাটকে ওটস ঠিক রাখবে, আপনার কোলেস্টেরলের প্রোফাইল ভালো করবে, আপনার যে ডায়াবেটিস যে ব্লাড সুগারের প্রবলেম সেটাকে স্টেবিলাইজ করবে, আপনার পিক হবে না। এবং আমি ওটসকে বলি সবচেয়ে নেচারের সবচেয়ে একটা healthy carbohydrate with fibre, specially beta glucan, এর অনেকটা শরীরের মধ্যে। এবং আপনার গাটকে, আপনার গাটের খাবার হচ্ছে একমাত্র ওটস। আপনাদের গাট যে যারা ওটস খাবে তাদের কনস্টিপেশন জীবনেও হবে না, এটা মনে রাখবেন। আপনার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টের যে ক্ষতি হয়ে যায় এর আগে, সেটাকে রিপেয়ার করবে এই ওটস। কিন্তু ওটস আপনারা কীভাবে বানাবেন? আমি মনে করি যাদের সামর্থ্য নাই তারা কী করবেন, জাস্ট ওটস আমাদের যে পানি, সেই পানিতে দেড় ঘন্টা আগে ভিজায় রাখবেন। ওই ওটসের মধ্যে আপনারা আমাদের যে কোকোনাট অয়েলটা আছে সেইটা অ্যাড করুন। আমি বলছি মিনিমাম, এইটা আমাদের মিনিমাম ডিমান্ড। এবং মনে করেন আমাদের কোকোনাট সুগার আছে বা হানি আছে, এইটা ইউজ করুন। আপনারা ব্লাড সুগার নিয়ে কোনো চিন্তা করবেন না, ন্যাচারাল জিনিস আপনার ব্লাড সুগার বাড়াবে না, এটা মনে রাখবেন। যদিও বাড়ে সেটা আপনার সমস্ত জিনিস চলে যাবে। আপনার ইনসুলিন নিয়ে বুঝছেন খুব একটা এফেক্ট করবে না। আপনি যদি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন, আপনি যদি খাবার বন্ধ রাখেন, ওই সুগার চলে যাবে ব্লাড থেকে। এই জন্য সুগার নিয়ে চিন্তা ভাবনা করবেন না। আমি যে বলি যে কোকোনাট সুগার ন্যাচারাল সুগার, এইটা not white sugar, এইটা তাড়াতাড়ি আপনার ব্লাড সুগারকে পিক করবে না, মানে ব্লাডে মানে রাইজ করবে না। এটা ন্যাচারাল সুগার, এর মধ্যে অনেক কিছু রয়ে গেছে, মিনারেলস, ভিটামিনস এগুলো রয়ে গেছে। যেমন হানি, হানি বলি যাদের ডায়াবেটিস পেশেন্টদের আমি রিকমেন্ড করি হানি খাওয়ার জন্য, আপনারা হানি খেয়ে যান, don't worry, কারো কথা শুনবেন না এটি। তাহলে আমি আপনাদেরকে বলবো এইটা হচ্ছে মিনিমাম একটা রেসিপি কীভাবে ওটস তৈরি করবেন। পানি, হিমালয়ান পিঙ্ক সল্ট, একটু Himalayan pink salt, oats, coconut oil, sugar অথবা হানি। এরপরে যারা মানে ফাইন্যান্সিয়ালি যারা সাপোর্ট করতে পারবেন তাদের জন্য রিকোয়েস্ট করবো, আপনারা হোমমেড কাঠবাদামের আলমন্ড মিল্ক বলা হয়, হোমমেড আলমন্ড মিল্ক তৈরি করুন, রাত্রে তৈরি করুন। আমার ভিডিও রয়ে গেছে, দেখে নেবেন কীভাবে তৈরি, অত্যন্ত ইজি এটা তৈরি করা। ভিজিয়ে রাখবেন, সকালে ব্লেন্ডার, আমাদের ব্লেন্ডার আসতেছে, ব্লেন্ডারে আপনারা ই করবেন, তারপরে ছাঁকবেন, যে দুধটা হবে সেই দুধেও দুই তিন ঘন্টা ভিজায় রাখেন। আমি মনে করি আপনারা যদি ইশার নামাজের পরে তারাবি নেওয়ার পরে আপনারা এটা তৈরি করেন, রেখে দেন, ভেরি গুড। মানে চার পাঁচ ছয় ঘন্টা আপনার ওটস এমন সুন্দর হয়ে যাবে, দেখবেন যে কি ফাইন একটা জিনিস হয়ে গেছে, মানে আপনার অলরেডি ইজি ডাইজেস্টেবল হয়ে গেছে। আপনার সেহরিতে আপনার সময় ব্যয় করতেছেন, আপনার রেডি উঠে আপনি সেহরি করলেন। তাহলে যাদের একটু টাকা ব্যয় করতে হবে তাদের জন্য কি করতে হবে, আলমন্ড মিল্ক তৈরি করতে হবে এবং চিয়া সিড অ্যাড করতে হবে। যাদের আরও সামর্থ্য রয়ে গেছে মনে করেন, এর সাথে এই আলমন্ড মিল্ক চিয়া সিডের সাথে আপনারা গোজি বেরি, ক্রানবেরি, যেটা আমি আমার পেশেন্টদেরকে খাওয়াই এবং আমি নিজে প্রত্যেক রমজান মাসে আমি এই সেহরি করি, আমি গোজি বেরি, ক্রানবেরি ইউজ করি এবং এডিশনালি নাটস ইউজ করি, specially Brazil nuts and walnuts and pumpkin seeds, এইগুলো সব house of harmony তে রয়ে গেছে। এর মানে কি, আপনি তিন ধরনের, তিনভাবে আপনি ওটসের সেহরি তৈরি করতে পারেন। একটা হচ্ছে পানি, হিমালয় পিঙ্ক সল্ট, ওটস, আর হচ্ছে হয় হানি না হয় কোকোনাট সুগার ইউজ করতে পারেন। কোকোনাট অয়েল মাস্ট লাগবে, এভরিওয়ার কোকোনাট অয়েল মাস্ট লাগবে। এইটা হচ্ছে আপনার ফুয়েল, মানে আপনার লং টাইম ফুয়েল। আপনার সেলের যে দুইটা রয়ে গেছে, গ্লুকোজ এবং ফ্যাট, ফ্যাটি অ্যাসিড, এই দুইটা আপনি দিচ্ছেন, মানে সমস্ত দিনের সেলের কাজের জন্য, সেলের শক্তি উৎপাদনের জন্য যা দরকার আপনি সাপ্লাই দিয়ে যাচ্ছেন। তাহলে প্রথম রেসিপি হচ্ছে কোকোনাট অয়েল, ওটস, আবার বলতেছি, রিপিট করতেছি, coconut oil, oats, water, Himalayan pink salt, গুড় মানে কোকোনাট সুগার অথবা হানি। দ্বিতীয় রেসিপি হচ্ছে almond milk, chia seeds, oats, Himalayan pink salt, একটু কোকোনাট অয়েল অ্যাড করবেন। তৃতীয় হচ্ছে এর সাথে যেমন বললাম আলমন্ড মিল্ক, তারপর হচ্ছে chia seeds, oats, Himalayan pink salt, coconut oil, এর সাথে অ্যাড করবেন গোজি বেরি, ক্রানবেরি যাদের আছে, যাদের নাই নো প্রবলেম, এবং নাটস।
তাহলে আমরা যদি এইভাবে সেহরি করে আপনি করে দেখেন আপনি কি ফিল করেন। এর মানে কি, আমরা যদি ইফতার এইভাবে করি এবং ইফতারের পরে কি করতে হবে ওইটা যদি করি এবং সেহরি করেন, আপনি দেখেন এক মাসে আপনি একটা ব্লাড টেস্ট দেখেন, রমজান মাসের আগে একটা ব্লাড ব্লাড টেস্ট করেন এবং এই রমজান মাস এইভাবে ফলো করে আপনি একটা টেস্ট দেন, দেখেন কি রেজাল্ট আপনার চলে আসছে। নেক্সট হচ্ছে যেটা বলতেছি, রমজান মাসেও আমরা ঘরে বসে থাকবো না, বিছানা শুয়ে থাকবো না, আমরা অ্যাক্টিভ থাকবো। আপনার দৈনন্দিন কাজ আপনি ইজিলি করে নিতে পারবেন। এবং আমি রিকমেন্ড করবো ইফতারের আগে একটু ব্যায়াম করুন। এইটা হচ্ছে একটা বিরাট একটা জিনিস যেটা আমি বলি, এতে করে আপনি আরও দেখবেন অনেক সময় দেখবেন শক্তি নাই, জাস্ট আপনি একটু আরম্ভ করেন, দেখবেন যে এরপর শক্তি চলে আসছে। আপনি যে কী ফিল করবেন, great, you will feel the great. মানে ইফতারের আগে আপনি ফিটনেস করবেন আপনার শরীরের সামর্থ্য অনুসারে। করার পরে আপনি গোসল করেন, গোসল করে প্রস্তুত হন ইফতারের জন্য, ইফতার করুন। এরপরে আপনার এইভাবে চলেন, দেখেন যে এইভাবে যদি আপনারা চলেন, দেখেন আপনার যত সমস্যা থেকে থাকে শরীরে, ইমার্জেন্সি কেস ছাড়া আপনার এক মাসে আপনার এইসব প্রবলেম দূর হবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সুযোগটা দিয়েছেন নিজেরাই সুস্থ হওয়ার জন্য। কারো কাছে যেতে হবে না, কোনো টেস্টে টেস্ট করতে হবে না, কোনো ওষুধ খেতে হবে না, আপনারা নিজেরা নিজের শরীরকে ধ্বংস করেন। আমি মনে করি এই সময় যারা ওষুধ খাচ্ছেন, একমাত্র আমি বলি ওষুধ দরকার নেই। যারা ইনসুলিন নিচ্ছেন, আমি ওষুধ ইনসুলিন এবং ব্লাড প্রেশার এই দুইটা ওষুধ কন্টিনিউ করতে পারেন, কিন্তু কোনো এক সময় এটাও স্টপ করতে পারবেন। আর বাকি ওষুধ টোটালি আপনাদের কোনো ওষুধের দরকার নাই এই রমজান মাসে। রমজান মাস আল্লাহ পাক দিচ্ছে আমাদেরকে সুস্থ হওয়ার জন্য। আমরা যে শরীরে ক্ষতি করে আসছি এর আগে, এইটা একটা সময়, এই সময় আমরা আমাদের শরীরকে সম্পূর্ণ সুস্থ করব এবং সুস্থর পরে থাকব। রমজান মাসে দুইটা, কেউ কেউ সুস্থ হবেন, আবার কেউ কেউ আরও বেশি অসুস্থ হবেন। তা আমি চাই না যে আপনারা অসুস্থ হন। তাহলে এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং নিজে পালন করুন। দেখুন যে রমজান মাসের পরে আপনার শরীরে কী পরিবর্তন আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা জিনিস আমি বলে গেছি যে এই রমজান মাসে আপনাদের স্পেশাল একটা প্যাকেজ হয়ে গেছে। সেই প্যাকেজ আপনারা আমার একটা ভিডিও পোস্ট হবে, ভিডিও না মানে একটা টেক্সট পোস্ট হবে, দেখবেন কি প্যাকেজ রয়ে গেছে। ওই প্যাকেজে আপনার একটা বই ফ্রি পাবেন এবং দুইশো পাঁচ টাকা এডিশনালি বোনাস পাবেন ওই প্যাকেজে। ওই প্যাকেজে রয়ে গেছে চিয়া সিড রয়ে গেছে, হিমার পিঙ্ক সল্ট রয়ে গেছে, কোকোনাট অয়েল রয়ে গেছে, আপনাদের জন্য মনে হয় বাদাম রয়ে গেছে, আমার মনে পড়তেছে না কি প্যাকেজটা তৈরি করছে, ওইটা আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি, আমার সম্পূর্ণ মনে পড়তেছে না। মানে যেই প্যাকেজটা কিন্তু যেভাবে তৈরি করবেন ওটসটা, সেই সব কিছু এখানে ইনগ্রেডিয়েন্টগুলো রয়ে গেছে। তাহলে আপনারা আজ থেকে এখন থেকে house of harmony থেকে এই প্যাকেজটা সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।